তো বন্ধুরা, আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর আজকে বৃহস্পতিবারে সমুদ্রে পুরো সে সি বিচ কাঁপানো উত্তাল ঢেউ। তো আজকে বিকালে এসেছিলাম shankarpur এ একটু গরমে ঠান্ডা বাতাস খেতে। তো এসে দেখি সমুদ্র পুরো উত্তাল রয়েছে, আর জলটা দেখতে পাচ্ছ পুরো একদম ঝলমল ঝলমল করছে, আর ঢেউ সুপারই ছিল। তো এরকম পুরো সমুদ্র উত্তাল রয়েছে, যেহেতু আকাশে মেঘ নেই, মেঘমুক্ত পুরো আকাশ দেখতে পাচ্ছ, আর সমুদ্রের জল পুরো একদম ঝলমল ঝলমল করছে, আর পুরো সাদা ফেনা একদম ভর্তি হয়ে গেছে। দেখো প্রচুর ঢেউ হচ্ছে এবং উঁচু উঁচু ঢেউ আসছে। দেখো সেখান থেকে দেখো ভিউটা দেখো কিভাবে আসছে, দেখো তুলতে তুলতে একদম উঁচু হয়ে আসছে দেখো। তো এটা একটা জোর হবে বন্ধুরা। ও সুপারই ছিল এটা, একদম ভিউটা দারুণ ছিল। তো পাশে কেউ যাচ্ছে না, সবাই দূর থেকে দাঁড়িয়ে সমুদ্রের ঢেউ মোবাইলে ক্যামেরা বন্দি করছে। দেখো সবাই দাঁড়িয়ে এখানে, এদিকে কিছু পর্যটক রয়েছে, সেদিকে ছড়িয়ে ছিটিয়ে সব পর্যটক রয়েছে। আর একটা দেখো উঁচু হয়ে আসছে, দেখো একদম দূর থেকে দুলতে দুলতে একদম উঁচু হয়ে আসছে। ওয়াও, এটা হবে একটা জোর। তো পুরো গাড়োয়াল টপকানোর মতন ঢেউ। তো এখন পুরোপুরি জোয়ার রয়েছে, তো জোয়ারের কারণে কিন্তু সমুদ্র প্রচুর উত্তাল রয়েছে। আর ভাটার সময় কিন্তু জল অনেকটা দূরে চলে যায়। ও দারুণ দেখো। তো আর একটা আসছে উঁচু হয়ে, দেখো সেখানে দেখো উঁচু হয়ে আসছে পুরো। দেখো যখন কাছে আসছে তখন পুরো উঁচু হয়ে যাচ্ছে, আর এসে ধাক্কা মারছে পুরো উপর দিকে উঠে যাচ্ছে। তো সবাই উপরে বসে রয়েছে, দেখো কেউ আর ধারে পাশে যাচ্ছে না। তো একটু আগে লাইভ করছিলাম, তো লাইভটা গিয়ে দেখতে পারো, অনেকজনকে ভিজিয়ে দিয়েছি পুরো, যারা কাছাকাছি গিয়েছিল। তো সেই জন্য আমিও কাছাকাছি যাচ্ছি না, দূর থেকে দাঁড়িয়ে ব্লগটা করছি। তো দেখো আবার একটা উঁচু হয়ে আসছে, দেখো ওয়াও, দেখো যখন কাছে আসছে কতটা উঁচু হয়ে যাচ্ছে দেখো, ও সুপার। তো ভিউটা দারুণ ছিল, মনে হচ্ছে মাঝে মাঝে যেমন সি বিচটা দুলে উঠছে আর কাঁপছে।
জলটা পুরো স্বচ্ছ পরিষ্কার একদম। তো আমি যে জায়গায় দাঁড়িয়েছিলাম দেখো পুরো কত দূর পর্যন্ত জল চলে এসছে। জল পুরো ফুলে ফেঁপে রয়েছে একদম। দেখো আর একটা উঁচু হয়ে আসছে। যে আসছে সব দূর থেকে দাঁড়িয়ে দেখছে, কাছে কেউ যাচ্ছে না। এই দেখো, এটা দেখো, এটা কিভাবে আসছে দেখো, মারবে একদম। দেখতে হলে কত দূর জল চলে এলো। তো আবার একটা উঁচু হয়ে আসছে, এরকম পরপর উঁচু হয়ে আসছে। এবং তো আমার কাছাকাছি পুরো জল চলে এসেছে দেখো। তো আমি একটু উঁচুতে দাঁড়িয়েছি, মানে এরকম যে বসার সিটগুলো থাকে তারপর দাঁড়িয়েছি। আর একটা আসছে বন্ধুরা, কিভাবে আসছে দেখো। ওয়াও! তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে, আর ভালো লাগে ছোটো লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করে বন্ধুদের পাশে থাকবে। তো চলো এটা একটা হয়ে যাক ধামাকা। ও সুপার। চলো আজকে আমাদের বাই বাই, টাটা। নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ ভালো থেকো।